আজকে কালেকশনটা হলো বিয়ের নাকি?
হ্যাঁ, বিয়ের, মানে কাতান আর জর্জেট, আর জর্জেট।
বিয়ের শাড়ির কালেকশন, কাতান আর জর্জেটের ভিতরে।
হ্যাঁ, এটা হলো ওড়না, ওড়নাটা প্রত্যেকটা ওড়নার সাথে মেরুন, হ্যাঁ রেড আর মেরুন, মেরুন, হ্যাঁ হ্যাঁ মেরুন, এটা তো ফুল গর্জিয়াস, সম্পূর্ণ একদম রিয়েল স্টোন, রিয়েল স্টোনের ভিতরে, কাতানের ভিতরে।
ওড়নাটা প্রত্যেকটার সাথে কি ওড়না আছে? প্রত্যেক রেড গেল না, এটা রেড না? রেড, রানী গোলাপি আর মেরুন। আচ্ছা, একটু দেখাইলে ভালো হয়, কারণ গর্জিয়াস, গর্জিয়াস সম্পূর্ণ কাজের উপরে। এটা কি রিয়েল স্টোনের ভিতরে? কাতান দেখেন, কাতানের ভিতরে যারা চাচ্ছেন সম্পূর্ণ স্টোনের কাজ করা।
বাবা
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রাজু শাড়ি থেকে রাজু আলামিন আপনাদের জন্য কিছু বিয়ের আইটেম নিয়ে আসলাম। হ্যাঁ
ওকে, আজকে কালেকশনটা হলো বিয়ের নাকি?
হ্যাঁ, বিয়ের, মানে কাতান আর জর্জেট, আর জর্জেট।
বিয়ের শাড়ির কালেকশন, কাতান আর জর্জেটের ভিতরে।
হ্যাঁ,
ওকে, এগুলো কি ইন্ডিয়ান না দেশি?
এগুলা মূলত ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না?
হ্যাঁ, ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ওকে, নতুন যে আপডেট কালেকশন ওইগুলাই।
হ্যাঁ, নতুন তো অবশ্যই। এটা হবে পুরা আপনার পুরা বডিটা, এটা হবে ওড়না, ওড়নাটা প্রত্যেকটা ওড়নার সাথে ওড়না আছে।
ওড়নাটা প্রত্যেকটার সাথে কি ওড়না আছে? প্রত্যেকটার সাথেই বিয়ের ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো সর্বনিম্ন কি 2500 না আরো কম?
আরো আছে, আর নিচে আছে, ওগুলো আবার একটু বেশি মফস্বলে চলে তো, এর নিচে আর বিয়ে হ্যাঁ, এই একটা আইটেম আছে, এই যেটা কালার আছে, এটার মধ্যে এলে তিনটা কালার, তিনটা চারটা কালার।
ওইগুলো মানে বেশি ইয়া হবে না, মোটামুটি আমরা একটা। এটার ভিতরে তিনটা কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তিন চারটা কালার।
কালারগুলো হলো যে এই, আরো মেরুন আছে।
আচ্ছা, আমরা একটু কালার গুলো ভাই আপনি একটু দেখা দেন, একটু কালার গুলো আমরা একটু দেখা দিই এইভাবে।
হ্যাঁ, কালারগুলো দেখা দাও। হ্যাঁ হ্যাঁ, যারা নিতে চান,
হ্যাঁ, এটা কি কালার বলা হয়?
গোলাপি, আমি
হ্যাঁ, রানী গোলাপি, লাল, মেরুন, হ্যাঁ রেড আর মেরুন, মেরুন, হ্যাঁ হ্যাঁ মেরুন,
গোলাপি, রানী গোলাপি। আচ্ছা, এটা রেড গেল না, এটা রেড না? রেড, রানী গোলাপি আর মেরুন। আচ্ছা, একটু দেখাইলে ভালো হয়, কারণ স্পেসিফিক দেখাতে পারলে। এই যে, ওকে, এটা হলো মেরুন নাকি?
মেরুন।
মেরুন কালার 2500 টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি ভাই, আমার পাইকারি।
আপনাদের এখানে তো সব তো পাইকারি না? পাইকারি। রিটেল যদি কেউ নিতে চায়,
সেটা আলোচনা সাপেক্ষে ভাই ই করবে, লিডার
রিটেল মূল ফোকাস না, মূল ফোকাসটা কিন্তু হোলসেল কিন্তু। হ্যাঁ, এটা হলো আরেকটা ডিজাইন কিন্তু, অস্থির
একটা ডিজাইন
এটা এটা অন্য আছে, এটা তিনটা কালার, তিনটা কালার, এটা মূলত তিনটা কালার মূলত হয়।
ডিজাইন। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে। এটার ভিতরেও তিনটা কালার না? একটু কালারগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ, দুটো, হ্যাঁ ডিজাইন চেঞ্জ আছে। 3500 টাকা এই একটা ডিজাইন। হ্যাঁ, 3500।
আচ্ছা আচ্ছা, 3500। ওকে,
এটা একটা ডিজাইন, এটা লাল, প্রত্যেকটা
প্রত্যেকটার সাথে অন্য
প্রত্যেকটার সাথে ওড়না আছে।
ওড়না আছে,
তো এত কালার দেখা যায় না, তো আপনি স্ক্রিনশট দিয়ে রাখলে পরবর্তীতে অন্য কালার দিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই ডিজাইনটার ভিতরে কালার হবে, বিভিন্ন কালার হবে, ওড়না আছে।
কালার হবে। এই যেটা, হ্যাঁ কফি,
এটা আরেকটা কালার নাকি?
এটা আরেকটা ডিজাইন,
ও, আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, এটা দামের ভিতরে একটু।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার কিন্তু কালার আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, প্রত্যেকটা
আমরা জাস্ট প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা করে দেখাচ্ছি। এটা তো ফুল গর্জিয়াস, গর্জিয়াস সম্পূর্ণ কাজের উপরে।
ফুল গর্জিয়াস, সম্পূর্ণ একদম রিয়েল স্টোন, রিয়েল স্টোনের ভিতরে।
এটা কি রিয়েল স্টোনের ভিতরে? ওকে,
অন্যটাও সুন্দর,
অন্যটা সুন্দর,
ওনাটা কিন্তু
অন্যটা অনেক গুড।
পার্পল না কি কালার?
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অস্থির কিন্তু। হ্যাঁ, ওকে, এটা হলো একটা ডিজাইন।
এটার মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এই ডিজাইনের ভিতরে কয়টা কালার হবে?
এটা কালার হবে তিনটা, এটা এই ডিজাইনের মধ্যে তিনটা কালার।
তিনটা, তিনটা কালার।
হ্যাঁ, মূলত তিনটা কালার হয়।
কিরকম প্রাইস?
এটা 4200 টাকা।
4200 না? এটা 4200 টাকা। এই যে আরেকটা ডিজাইন।
এটা একটা ডিজাইন
ওকে, এই যে দেখেন আরেকটা কিন্তু অস্থির কালার, এটা সম্পূর্ণ কাজ করা রিয়েল স্টোনের ভিতরে।
রিয়েল স্টোনের ভিতরে
প্রত্যেকটা শাড়ির সাথে আমার দোপাট্টা আছে।
দুপাট্টা আছে, দুপাট্টা আছে।
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ওড়না পেয়ে যাবেন। এই যে ওড়নাটা। ওকে
পুরো পুরো কাজ করা।
ওকে, স্ক্রিনশট দিয়ে দিবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
স্ক্রিনশট রাখবেন। হ্যাঁ, ধরে এই ডিজাইনগুলো অত হ্যাঁ।
যারা বিজনেস করতে চাচ্ছেন দ্রুত নক করবেন। এটা হলো একটা ডিজাইন, আরেকটা ডিজাইন না?
এই আরেকটা ডিজাইন,
এটা হলো আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এই একটা ডিজাইন সেম প্রাইস 4200 টাকা, 4200, 4200, 4200।
আচ্ছা, এটা কি সেম প্রাইস? কত এগুলো? 4200 টাকা, 4200 টাকা। ওকে, এটা হলো আরেকটা ডিজাইন। আসলে প্রত্যেকটা খুলে দেখানো পসিবল না, কারণ
হ্যাঁ,
এই আরেকটা শাড়ি আছে,
ইউজ কালেকশন প্রত্যেকটা দেখে দেখলে প্রচুর সময় চলে যাবে।
ইউজ করুন।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের বাজেটটা বলবেন, ওই রেঞ্জের ভিতরে দেখানো যাবে।
হ্যাঁ, একটু দামি হবে।
এটা হলো রেডের ভিতরে না?
হ্যাঁ, রেডির ভিতরে কালার হবে।
এটার কালার আছে তিন চারটা কালার নাকি?
এটা 4500,
এটা 4500 টাকার ভিতরে এই ডিজাইনটা।
4500।
এটা হলো ওড়নাটা, দেখেন ওড়নাটার ভিতরে ভালো কাজ করা।
আবার কাতান আইছে, এটা ডিজাইন।
এই আরেকটা আছে 4500 টাকার মধ্যে আরেকটা ডিজাইন।
এটাও 4500 টাকার ভিতরে।
হ্যাঁ
এটা হলো খয়েরির ভিতরে না? না খয়েরি নাকি
হ্যাঁ, ডিজাইন আছে।
তার মধ্যে কালার আছে, রেড চাইলে রেড হবে, খয়েরি হবে, সবে এতগুলো দেখানো সম্ভব না তো আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি, কালার দেওয়া যাবে।
রেডও দেওয়া যাবে। সবগুলো কিন্তু দেখানো সম্ভব না। ওকে, রিয়েল স্টোনের ভিতরে এটাও 4500। ওকে, কালার দেওয়া যাবে। এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা। আচ্ছা দেখেন বিশাল বড় ওড়না, সম্পূর্ণ কাজ করা। ওকে, রিয়েল স্টোন। আচ্ছা, এগুলো হলো জর্জেটের ভিতরে না?
এগুলো এই যে কাতান, এগুলো আছে কাতান, কাতান।
জর্জেট। এখন আমরা কোনটা দেখাবো? কাতান। আচ্ছা রাজু ভাই, আপনাদের লোকেশন আসতে চাইলে একটু শোরুমের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের মূলত বঙ্গবাজার বললে অনেকে চিনে না, হইলো মনে করো ফুলবাড়ি। এটা আমাদের হইলো বঙ্গবাজার, মূল বঙ্গবাজারের পাশে এনাসকো টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেখানে ওই যে আগুনে পুড়ে গেছিল।
এনাসকো টাওয়ার আগুনে পুড়ে গেছে, মূলত আগুনে পুড়ে গেছে ফায়ার সার্ভিসের পাশেই, পুলিশ হেডকোয়ার্টারের সাথে এনাসকো টাওয়ার, রাজু শাড়ি সেন্টার।
হ্যাঁ হ্যাঁ, ও
এটা বললে হবে, মোটামুটি সবাই চিনে।
দোকান নাম্বার
দোকান নাম্বার 13, 14, 15, আন্ডারগ্রাউন্ড।
13, 14, 15, আন্ডারগ্রাউন্ডে নাকি? আচ্ছা, তো এরপর আমরা কাতানের ভিতরে দেখবো নাকি?
হ্যাঁ, কাতানের ভিতরে।
কাতান দেখেন, কাতানের ভিতরে যারা চাচ্ছেন সম্পূর্ণ স্টোনের কাজ করা।
বাবা
হ্যাঁ, এটা হলো খয়েরি কালারের ভিতরে অস্থির ডিজাইনের। এটার প্রাইস কত?
এটা হলো 3200।
3200। আচ্ছা, কাতানের ভিতরে কি ওড়না হয়?
এটার মধ্যে কালার আছে না, কাতানের ভিতরে অন্য হবে না, কাতানের ভিতরে অন্য হবে।
কাতানের ভিতরে ওড়না হয় না।
এটা 3200, 3200,
3200। ওকে, এটাই তো ফিক্সড প্রাইস নাকি?
ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নেই।
ভিউয়ার্স, আপনার যাচাই বাছাই করে দেখতে পারেন, এর চাইতে কম প্রাইস মনে হয় আর কোথাও পাবেন না।
কালার দেখতে পারেন।
এই যে দেখেন কাতানের ভিতরে আর একটা গর্জিয়াস কিন্তু দেখেন,
এটা আবার ইয়ে না,
মনে হইতেছে যেন 24K gold দেওয়া, অস্থির ডিজাইন কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে, ঠিক আছে। এটা কত করে?
এটা 2600
2600। ওকে, 2600 টাকার ভিতরে কাতান, অনেক কালার আছে, অনেক কিছু আছে।
ফিক্সড। এটা কালার আছে, এটা কালার আছে, ডিজাইন আছে। এটা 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 আবার জাল কাজের আছে, এটা আবার গর্জিয়াসটা জাল কাজের, সেম রেট।
আচ্ছা, জলকাজের না?
হ্যাঁ, এটা জাল কাজের, পুরো বড় কাজ। আমরা জাল কাজ বুঝি, কাস্টমার এখানে কাস্টমার এক একটা বলে, কথা বোঝেন।
ও
আমরা একটা একটা শাড়ি শাড়ি বুঝি, কাতান শাড়ি কাতান শাড়ি বুঝি, অন্যটা।
আচ্ছা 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 আচ্ছা, কাজ এক একটার এক এক কাজ।
হ্যাঁ,
ওকে, এটা কত করে?
সেম রেট 2600।
2600।
জাল নেই আর কাতান ই নেই এটা।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর প্লেন কাতান দেখতে পারে।
প্লেন কাতানের ভিতরে না?
হ্যাঁ, এটা কালার আছে, ডিজাইন আছে।
বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, এটি আমি এক পিস আপনি জাস্ট খালি দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা ভাই
এটি কত করে প্লেন? প্লেন কাতান
এটা পড়বে আপনার 2250।
2250।
এটা রেট টুটা নামা করে, এটা এটা মানে
ওকে, রেট কিন্তু আজকে এই রেট, আপনি যদি এক মাস পরে যদি যান তাহলে কিন্তু প্রাইসটা কিন্তু আপ ডাউনের ব্যাপার স্যাপার আছে। এই যে দেখেন, এটা স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন না?
রিয়েল।
রিয়েল স্টোনের ভিতরে দ্রুত নক করবেন। এটা কত করে?
এটা 3500। এটা সিকে কোম্পানির, সিকে।
3500 না? সিকে 3500।
এটার হিসাবে আরেকটা আইটেম আছে, এটা হলো 6000 টাকা।
ওকে,
আমি এটা কালারগুলো আপনাদের স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে দেখেন এখানে আরো হিউজ কালেকশন কিন্তু আছে। হ্যাঁ, এটা তো সব কাতান না?
আমাদের এখানে অল্প মাল আছে, সব রব গুডাউনে থাকে। এটা জাস্ট খালি আপনাদের ছোটখাটো গুডাউনে আপনার যত পিস যান।
এটা তো একটা শোরুম, ছোটখাটো একটা শোরুমের ভিতর যা রাখা হয়েছে, গোডাউনের সব আছে কিন্তু।
হ্যাঁ, আমরা ওইভাবেই করতে পারি না, আমার সব গুডাউন রাখা আছে। একটা আছে 6000 টাকা।
এই যে দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজের। এই যে দেখেন, এটা তো ব্লাউজ আছে না?
হ্যাঁ, ব্লাউজ আছে, ব্লাউজ পুরো বড়।
ব্লাউজ প্রত্যেকটার সাথে আছে।
হ্যাঁ,
ব্লাউজ পিসটা কি এটা? এই যে ব্লাউজের কাজ করা কিন্তু।
ব্লাউজ, হ্যাঁ, গর্জিয়াস করা।
হ্যাঁ, ব্লাউজের কাজ করা প্রত্যেকটার সাথে এরকম ব্লাউজের পেয়ে যাবেন।
এটার মধ্যে কালার আছে,
এই যে এটা হলো কালার আছে, কালার দেওয়া যাবে।
কালার আছে, কালার
কয়টা কালার হবে এটা?
কালার হয় যে কোনো কালার, ডিজাইন আছে। কাতানে কিন্তু এক একটা এক একটা এক একটা।
5-6টার মতো কালার। ওকে, এগুলোর রেঞ্জ কত করে?
এটা 6000।
6000 না? ওকে, এই যে জাম কালার।
এটা আমি এটা কমের আছে, আমি ওটা দেখাবো, ওটা কমের আছে। এটা কাপড় বডির উপর ডিপেন্ড করে, কাতারের কোনো।
ওকে, এগুলো সবই 6000 না?
হ্যাঁ, এটা সব স্ক্রিনশট দিয়ে রাখবো।
যা দেখাচ্ছেন 6000 টাকার ভিতরে। ওকে, পার্পেলের ভিতরে। এটা হলো আবার পিঙ্ক টাইপের। ওকে,
ওই মালটা যদি কোনো আড়াই মালটা আড়াই মালটা দে, আড়াই মালটা আড়াই।
এই যে দেখেন আরেকটা হলো রেটের ভিতরে অস্থির কালার।
হ্যাঁ,
এগুলো 6000 না?
6000।
6000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আরেকটা দিতে পারে 4500 টাকা। এটারই একটু নির্বিষ
এটা কাজটা পার্থক্য মনে হয় না?
কাজ পার্থক্য না, এটা কাপড়ের বডির উপর ডিফারেন্স। কাজও একটু পার্থক্য, কাপড়ের বডিতে একটু ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন এটা ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন, সম্পূর্ণ স্টোনের উপরে।
ওকে, এটা কত করে?
4500।
4500। ওকে, তো এই নাকি না আর কিছু দেখাবেন?
দেখানোর শেষ নেই ভাই, আমরা দেখাইলে তো শেষ করতে পারবো না আমাদের কাছে।
কারণ হিউজ কালেকশন, অস্থির কালেকশন, কাতান জর্জেট সবই পেয়ে যাবেন।
হ্যাঁ, দেখানোর শেষ নেই। হ্যাঁ,
তো আজকে এই পর্যন্তই রাখতে চাচ্ছি ভিউয়ার্স। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন আমাদেরকে, ঢাকার বাইরে যারা অনলাইনে হ্যাঁ পেমেন্ট করতে পারবেন।
ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, কাতান চাচ্ছেন কাতারের নিতে পারেন, জর্জেট চাইলে জর্জেট নিতে পারেন, তবে দ্রুত নক করতে হবে, কারণ এক মাস পরে যদি দেখেন ওই ডিজাইনটা নাও থাকতে পারে, নতুন নতুন ডিজাইন আপডেট হচ্ছে দিন দিন।
যখন যে আইটেম আসে। হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।